আসসালামু আলাইকুম। আজকে আমরা চৌপাগাড়িয়া মধ্যপাড়া যুব সমাজের অগ্রযাত্রা তরুণের ঐক্য ইসলামী সমাজ কল্যাণ ফাউন্ডেশনের আজকে আমাদের সড়কের ফার্স্ট কাজ যেটা গতকালকে আমরা স্টার্ট করেছিলাম, আজকে কাজটা আমাদের কমপ্লিট করা হয়েছে। তো সড়ক এবং মসজিদের সামনে কিছু জায়গা আমাদের তো কাদা যুক্ত ছিল, ওই জায়গাটাও মানুষ চলাচলের জন্য অনেক সমস্যা ছিল। তো ওই কাজটা আমরা আজকে ইনশাল্লাহ এই যুবকদের নিয়ে আমরা আজকে কাজটা কমপ্লিট হয়েছে। তো আজকে এই কাজটা কমপ্লিটের জন্য আমাদের এলাকার মুরব্বিয়ান যারা আছে তারা সকলে দেখেও অনেক আমাদেরকে ধন্যবাদ এবং স্বাগতম জানাইছে যে তারা আমরা নাকি একটা ভালো একটা উত্তম পথে চলতেছি। ইনশাল্লাহ তাদের কাছে আমরা দোয়াও চাইছি যে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতের জন্য আরও এরকম ভালো কিছু কাজ করতে পারি। ইনশাল্লাহ আমাদের লক্ষ্য হলো এলাকার যে যে জায়গাগুলো আমাদের প্রবলেম আছে এই জায়গাগুলো আমরা ইনশাল্লাহ আমরা যুবকরাই মানে বিভিন্ন ধরনের আর্থিক সহযোগিতার মাধ্যমে অন্য অন্য আমাদের যারা বড় ব্রাঞ্চে তাদের হেল্প নিয়ে আমরা এই কাজটা কমপ্লিট করব ইনশাল্লাহ। আমরা একটা কাজ থেকে সফল হয়েছি, কি ঠিক হয় নাই? তো একটা কাজ থেকে আমরা সফল হয়েছি ইনশাল্লাহ। আমাদের পরবর্তী ধাপটা আমরা পারবো। ফার্স্ট ধাপটা ইনশাল্লাহ আমরা যেরকম ভাবছিলাম যে একটা প্রবলেম আমাদের পড়বো, কিন্তু না, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা কাজটা সফলভাবে সঠিকভাবে সফল হয়েছে এবং বিভিন্ন বাধা অতিক্রম করেও আমরা কাজটা আগে গিয়েছি। তো এই কাজটা আমাদের কমপ্লিট হওয়ার কারণে আজকে আমাদের M S shop up all এর পক্ষ থেকে পেজ, এই পেজের পক্ষ থেকে আমাদের আজকে কি দিছে, এটা কি মিষ্টি দিন কয়, হ্যাঁ প্যারা সন্দেশ।
প্যারা সন্দেশ
যারা যারা আজকে আমাদের এই সড়কের ভিতরে কাজ করছে তাদের সবাইকে এই একটা মিষ্টি উপহার তাদেরকে খাওয়া তাদের পেজ থেকে আমাদেরকে গিফট দিচ্ছে।
গিফট,
তো আমরা সবাই দোয়া করি যে আসলে ওই পেজটা যেহেতু আমাদের দিছে, আমরা যে অন্য অন্য পেজ থেকে এরকম আমরা মানে এরকম হেল্পফুল পাই এবং বিভিন্ন ধরনের আমাদের সাথে থাকে বিভিন্ন একটা হেল্প বা বিভিন্ন উপদেশ পরামর্শ যাই হোক, আমরা যে কাজগুলো করব এটা যেন অবশ্যই আমাদের সাথে তারা সবাই আমার উপদেশ দেয়, ভালো কোনটা হয় এবং আমাদের কাজগুলো যত উৎসাহিত হয় অন্য অন্য পেজের সাথে লিঙ্ক থাকে, আমরা এটাই চাই।
সবাই সবাই খুশি নাকি?
কি সবাই চাই না? যদি হয় তাহলে সবাই একটা করে মিষ্টি খাও। ওই যে নাও।
এই দেখো,
এই একটা করে নাও, এই এই একটা করে নাও, এই দাঁড়া দাঁড়া নিচে একটা একটা দাও,
বাল শাল
সবাই দিন, এই সবাই দাও, এই দে
একটা একটা দাও, এই একটা নিচে নিচে, এই যা যা নিচে নেমে যা, নেমে যাবো, এই নেমে
এই ফয়সাল নিছে, আবুল নিছে, ফয়সাল ফয়সাল এই যে গলা বেটা দেখ
ওই চালাবুল
আমি নিচে যা, মনে করতে আমি নিচে এই দিয়ে বাইরে দাও, বাইরে দাও, এই বাইরে হবে যা।
দেখ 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 আমি কম দুটা না
হ্যাঁ বিতরণ করো, সবার অনুভূতি কেমন?
ভালো ভালো মজা লাগে, ভালো
হ্যাঁ অনেক ভালো না এটা? প্যারা সন্দেশ শপ আপ অল পেজের পক্ষ থেকে উপহার
না একটা না, আমি কাম করছি বেশি
সবাই দিছে।
তো আর আছে
ওই পিছনে দাও, যারা আছে তাদেরকে দাও।
দেও ফিরে দেওয়া আছে ভাইছি না।
পরে পরে না পরে না ধর।
আরো দিন দেবো আরো ভাই আম না
শেষ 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 পর্যায়।
প্ল্যানিং ম্যান আর কে বাকি আছে কারা?
আটটা আমি ভাই নাই
আর আমি
খাই কই খাই খাই কই
ভালো লাগতেছে,
কিরকম লাগে?
না,
ভালো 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 সেই স্বাদ লাগতেছে।
হুম, কিরকম কিরকম কিরকম
অনেক সুস্বাদু খাবারটা, অনেক
স্বাদ পাম কই
অনেক মিষ্টি। মানে এই পেজ থেকে কি নেওয়া যায়?
টেস্ট, মিষ্টি। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এরকম নিজের পার্সোনাল ভাবে নিতে পারি, যেহেতু পেজের মাঝে সবার উপহার দিয়েছে, আর পরে আমি ইনশাল্লাহ আমি পার্সোনাল ভাবে আমি নিতে পারবো।
অনেক সৎ না?
হ্যাঁ, হুম,
জি সেই স্বাদ, সেই স্বাদ, কই এত স্বাদ কে মধু মশলাই।
সেই স্বাদ মধু রসমালাই।
রসমালাই।